শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা 3 নম্বর যোগটি করব। এখানে কি বলেছে, এখানে এককের ঘরে আছে 2, এই এককের ঘরেও আছে 2, এই এককের ঘরে আছে 1, এই এককের ঘরে আছে 2। এখন আমরা সমান সমান দিয়ে অঙ্কটি করব। 2 আর 2 কত? 4, 5, 6, 7। এখানে আমরা 7 লিখে নিব। আমাদের দশকের ঘরে আছে 2, এখানে আছে দশকের ঘরে 3, আর এখানে আছে 2, এখানে আছে 1। 2 আর 3 5, 6, 7, 8। আমরা 8 এখানে লিখে দিব। তারপর দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের শতকের ঘরে আছে 2, আমার এই শতকের ঘরেও আছে 2, এখানেও আছে 2, এখানে আছে 1। তাহলে আমরা পেলাম কত? 7। আমাদের হাজারের ঘরে আছে 2, এখানে আছে 3, এই হাজারের ঘরে আছে 2, এই হাজারের ঘরে আছে 1, 8। আমরা পেলাম 8। এখানে আমাদের উত্তর হলো 8778। এখন আমরা দ্বিতীয় অঙ্কটি করে নেব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমি এখানে উত্তরটা ভালো করে লিখে দেই, 8 7 8 7। এখন আমরা দ্বিতীয় অঙ্কটি করে নিব। দেখো আমাদের এককের ঘরে আছে 1, এখানে এককের ঘরে আছে 0, এখানে আছে 0, এখানে আছে 0, এখানেও আছে 0। তাহলে আমরা এককের ঘরে পেলাম কত? 1। আমাদের দশকের ঘরে আছে কত? 2, এখানে আছে 0, এখানে আছে 0, এখানেও আমাদের দশকের ঘরে 0 আছে। তাহলে আমরা প্রথমে পেলাম কি 2, এখানে আমরা 2 লিখে নিব। আমাদের দেখো এই ঘরেও আর দশক নেই, এই ঘরেও আর কি নেই, দশক শতক নেই। তাহলে আমাদের এই ঘরে আছে শতকে আছে 3, এখানে আছে 0, এখানেও আছে 0। তাহলে আমরা শতকের ঘরে 3টা নামিয়ে দিব। আমাদের হাজারের ঘরে আছে কত? 4, এখানে আছে 0, তাহলে এখানে হবে 4। আমাদের অযুতের ঘরে এখানে আর কোনো অযুতের ঘর আছে নেই, এখানে অযুতের ঘরে আছে 5, আমরা এখানে 5 লিখে দিব। তাহলে আমার উত্তর হলো 54,321। তারপর আমরা দেখো তৃতীয় নম্বর অঙ্কটি করে নিব। দেখো আমাদের এককের ঘরে আছে 3, এখানে আছে 2, এখানে আছে 0, এখানে আছে 1, এখানে আছে 3। 3 2 5, শূন্যর কোনো মূল্য নেই, 6 7 8 9, এখানে আমরা 9 লিখে দিব। আমাদের দশকের ঘরে আছে 3 2, এখানে আছে 0, এখানে আছে 2, 3 আর 2 5, 6 7 8 9, এখানে হবে 9। আমাদের শতকের ঘরে আছে 3, এখানে আছে 2, এখানে আছে 0, এখানে আছে 3, এখানে আছে কত? 1। তাহলে এখানেও হবে কত? 3 2 5 5 6 7 8 একে 9, এখানেও হবে 9। হাজারের ঘরে আছে 3, আছে 2 5, এখানে আছে 4, কত? 9। তাহলে এখানেও আমাদের হবে কত? 9। কারণ এটা তো আমাদের হাজারের ঘর নেই, এখানেও আমাদের হাজারের কোনো ঘর নেই। তবে শিক্ষার্থী বন্ধুরা দেখো আমরা এখন 4 নম্বর অঙ্কটি করে নিব। দেখো আমাদের 4 নম্বর অঙ্কের এককের ঘরে আছে 2, এখানে আছে এককের ঘরে 2 1 2 1 2 2 4 5 6 7 8। আমরা এককের ঘরে পেলাম 8। আমাদের দশকের ঘরে আছে 1 2 1 2 1 1 2। আমরা আমাদের দশকের ঘরে পেলাম কত? 7। আমাদের শতকের ঘরে আছে কত? 2 2 2 1 0 3 3 4 5 6 7 8। এখানে আমরা পেয়ে গেলাম শতকের ঘরে 8। আমাদের হাজারের ঘরে আছে 1 2 1 1 2 2 3 4 5 6। আমরা হাজারের ঘরে পেলাম কত? 6। 2 1 3 1 4 5 6 7। আমরা হাজারের ঘরে পেয়েছি কত? 7। এখন আমরা অযুতের ঘরে দেখব। অযুতের ঘরে আছে 2 2 1 2 1 1 আর 2 3 4 5 6 7 8। আমরা হাজারের ঘরে পেয়ে গেলাম 8। তাহলে আমাদের উত্তর হলো 78,878। এখন শিক্ষার্থী বন্ধু আমরা পরবর্তী অঙ্কগুলো করে নিব। দেখো আমাদের এককের ঘরে আছে কত? 7 2 0 7 0 6। তাহলে আমরা পেয়ে গেলাম 15 5। একটা আমরা দশকের সঙ্গে যোগ করব। সে আগে আমরা 5 নম্বর অঙ্কটা করে নিই। দেখো শিক্ষার্থী বন্ধু আমাদের এককের ঘরে আছে কত? 3 2 আর 4। 3 আর 2 5 আর 4 কত? 9। আমাদের দশকের ঘরে আছে 1 4 আর 3, তাহলে 8। আমাদের শতকের ঘরে আছে 5 2 আর 2, তাহলে হয় 9। এককের হাজারের ঘরে আছে 2 আর 1 আর 5, তাহলে হয় 8। এখন দেখো আমাদের দ্বিতীয় নম্বর অঙ্কটি হচ্ছে আমাদের এককের ঘরে আছে 2 4 5 আর 1, 12, 12 2। একটা আমরা দশকের সঙ্গে যোগ করব। আমাদের দশকের ঘরে আছে 3 3 আর 2 আর এ 6 8 আর এ একে 9, আমরা 9 লিখে দিব।
শতকের ঘরে আছে 4, 1, 7 আর 6। আমরা পেলাম এটা শতকের ঘর যোগ করে পেলাম 18, 18 8, হাতের একটা আমরা কি করব, এই যে আমাদের হাজার হাজারের ঘরের সঙ্গে আমরা যোগ করব। 1, 2, 3, 1 আর 2 3, 4, 5, 6। আমরা হাজারের ঘরে পেলাম 6 আর এই একে 7। এখন আমরা আমাদের পরবর্তী অঙ্কটি করে নিব। দেখো আমাদের পরবর্তী অঙ্কটিতে আছে এককের ঘরে 2, 3, 8, 4। তাহলে 2 আর 3, 8 আর 4 মিলে যোগ করলে কত হয়? 17। এখানে আমরা 17 7 লিখে দিব। একটা আমরা দশকের সঙ্গে যোগ করব। আমাদের দশকের ঘরে আছে 3, 2 আর 5, তাহলে 10 আর একে 11, 11 একটা আমরা আবার এর সঙ্গে যোগ করব। দেখো আমাদের শতকের ঘরে আছে কত? 2, 1, 3, 2, তাহলে আমরা পেয়ে গেলাম কত? 9। আমাদের অযুত হাজারের ঘরে আছে 6 আর 1, তাহলে এখানে হবে 7। এখন শিক্ষার্থী বন্ধু আমরা পরবর্তী অঙ্কটি করে নিব। দেখো এখানে আমরা 15 পেয়েছি, 1 আমরা দশকের ঘরের সঙ্গে যোগ করব। আমাদের দশকের ঘরে আছে 5, 3, 1, 2। 11-র 1 আমরা 1 নামিয়ে নিলাম, আবার 1 আমরা শতকের সঙ্গে যোগ করব। 13, আমরা শতকের ঘর যোগ করে 13 পেয়েছি, 13 আর একে কত? 14। এখানে আমরা 14 4 লিখে নিব, আর থাকবে 1। 1 আমরা কিসের সঙ্গে তুলনা করব? হাজারের সঙ্গে। এখানে 1, 3, 4, 2, 3, তাহলে এখানে আমরা হাজারের ঘরে পেলাম কত? 8, 9, 10, 11, 12, 13 আর একে কত? 14। এখানে 12 হয়, আমরা 12 2 নামিয়ে নিয়েছি, আর একটা আমরা এটার সঙ্গে যোগ করব। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা পরবর্তী অঙ্কটি করে নিব। দেখো 9 এককের ঘরে আছে 9 আর 2, 9 আর 2 যোগ করলে কত হয়? 11। 11 1 আমরা লিখে নিলাম, আর এই একটা আমরা এখানে দশকের ঘরের সঙ্গে যোগ করব। 2 আর 7 কত হয়? 8, 9, আর এই যে 1, এই একে 10, 10-এর 0, হাতের 1 আমরা আবার শতকের সঙ্গে যোগ করে নিব। আমাদের শতকের ঘরে আছে 3 আর 6, 9, আর এই একে 10, আবার আমরা 0 লিখে দিব। একটা আমরা হাজারের ঘরের সঙ্গে যোগ করব। দেখো আমাদের হাজারের ঘরে আছে 4, এ আর এ 1 যোগ করলে হয় 5।
আমাদের হাজার অযুতের ঘরে আছে কত? 5। এখানে আমাদের আর কোনো সংখ্যা নেই। এখন আমরা 10 নম্বর অঙ্কটি করে নিব। দেখো আমাদের 10 নম্বর অঙ্কতে এককের ঘরে আছে 7 আর 4, 7 আর 4 যোগ করলে হয় 11, 11 1 আমরা এখানে লিখে নিব। হাতের একটা আমরা এর সঙ্গে যোগ করব 2, দশকের ঘরে 2 আর 5 যোগ করলে হয় 7 আর একে 8। তারপরে দেখো আমাদের এক দশক শতকের ঘরে আছে 8 আর 6, 8 আর 6 যোগ করলে হয় কত? 14। 14। এখন আমরা 14 এখানে লিখে নিব, 14 4 লিখব, আর একটা আমরা এর উপরে রাখবো যাতে আমরা এর সঙ্গে যোগ শতকে হাজারের ঘরের সঙ্গে যোগ করতে পারি। তাহলে আমাদের হাজারের ঘরে আছে 4 আর 2 6 আর একে 7। আমাদের অযুতের ঘরে কোনো একটাই সংখ্যা দেওয়া, আর কোনো সংখ্যা দেওয়া নাই, তাহলে আমরা এখানে 5 5ই নামবো। দেখো আমাদের 11 নম্বর অঙ্কতে কি বলেছে, এককের ঘরে আছে 4 আর 3, 4 আর 7, 7 আর 4 যোগ করলে হয় 11, 11-র 1, হাতের একটা আমরা দশকের সঙ্গে যোগ করব 9 আর একে দশের 0, হাতের 1, আবার 1 আমরা দশকের সঙ্গে যোগ করব, 4 আর 6 10 আর একে 11-র 1, আবার 1 1 আমরা শতকের 10, এটা আমরা 7 আর 3 কত 10 আর এই একে 11, 11-র 1 আমরা নামিয়ে নিব আর 1 আমরা আবার অযুতের সঙ্গে যোগ করব। অযুতের ঘরে আছে 4 আর 3 7 আর একে 8। এখন আমরা 12 নম্বর অঙ্কটি করে নিব। দেখো 9 আর একে যোগ করলে কত হয় 10, তা 10-এর 0 একটা আমরা এর সঙ্গে যোগ করব, 9 আর একে 10-এর 0 এই একটা আমরা এর সঙ্গে যোগ করব, 9 আর একে 10-এর 0 হাতের 1, এই একটা আমরা আবার 9-এর সঙ্গে যোগ করব, 9 একে 10, 10-এর 0 হাতের 1। এখন এই 9 আর এই হাতের 1 একসঙ্গে যোগ করলে আমরা পাই 10। এখন স্থানীয় 9 আর একে যোগ করলে হয় 10। যেহেতু আমাদের এরপরে আর কোনো সংখ্যা নেই, তাহলে এখানে আমরা কি করব, সরাসরি 10টা লিখে দিব। তারপরে দেখো এখানে আমাদের 13 নম্বর অঙ্কতে কি আছে, একক দশক শতক। আমাদের শতকের ঘরে আছে কত, 5 6 আর 7, তাহলে 18। এখানে আমরা কি করব, 18-র 8 লিখে দিব। হাতের একটা আমরা এর সঙ্গে যোগ করব। আমাদের দশকের ঘরে আছে কত, 4 আর 3 7 আর একে যোগ করলে হয় 8। আমাদের শতকের ঘরে আছে 3 আর 2 আর 8, যোগ করলে হয় কত 13। 13 3 একটা আমরা আবার এই হাজারের সঙ্গে যোগ করব। হাজারের ঘরে আছে 5 আর এই 1 যোগ করলে হয় 6। এককের ঘরে অযুতের ঘরে আছে 4 1 আর 3 যোগ করলে হয় 8।
এখন আমরা 14 নম্বর অঙ্কটি সমাধান করব। আমাদের 14 নম্বরে অঙ্কে রয়েছে এককের ঘরে 2, 4, 6 আর 5, তাহলে আমাদের হবে 17। 17 7 আমরা লিখে দিব। হ্যাঁ, একটা আমরা দশকের সঙ্গে যোগ করব। দশকের ঘরে আছে 1 আর 3, 4 আর 1 5। আমাদের শতকের ঘরে আছে 3, 5 আর 2, 10, 0। একটা আমরা এই হাজারের সঙ্গে যোগ করব। হাজারের ঘরে আছে কত? হাজারের ঘরে আছে, হাজারের ঘরে আছে কত? হাজারের ঘরে আছে 5, 3 আর 4। 5 আর 3 আর 4 যোগ হবে শিক্ষার্থী বন্ধুরা এখানে 13, 3 আর 1, 3 আর 2 5 আর 1 6। এখন আমরা 15 নম্বর অঙ্কটি করব। দেখো আমাদের 15 নম্বর অঙ্কতে কত আছে? এককের ঘরে 3, 4, 8 আর 4 যোগ করলে হয় 19। 19-এর 9 আমরা লিখে দিব। একটা আমরা শতকের সঙ্গে যোগ করব। আমাদের দশকের ঘরে আছে 7 আর 3, 5 আর 2, তাহলে আমাদের আসে হলো 17, আর এ 1 যোগ করলে হয় 18। 18 8 আমরা লিখে দিব। একটা আমরা কি করব? শতকের সঙ্গে যোগ করব। আমাদের শতকের ঘরে আছে 1, 2, 5, 4, যোগ করলে হয় 12 আর একে 13, 13 3 আমরা লিখে নিব। একটা আমরা আবার হাজারের সঙ্গে যোগ করব। আমাদের হাজারের ঘরে আছে 4, 6, 2 আর 3, যোগ করলে হয় 15 আর একে 16, 16 6 আমরা লিখে নিব। 2 আর একে কত হয় 3, 3 আমরা লিখে দিব। এখন আমরা 16 নম্বর অঙ্কের সমাধান করব। দেখো আমাদের এককে ঘরে আছে 4, 3, 6, 1, 2, 4, 3, 6, 16, 16 6 আর একটা আমরা কি দশকের সঙ্গে যোগ করব। দশকের ঘরে আছে 2, 6, 2, 5, 1, হয় কত? 16, 16 আর একে 17, 17 7 আমরা লিখে নিব। একটা আমরা আবার যোগ করব শতকের সঙ্গে। আমাদের শতকের ঘরে আছে 7, 6, 1, 3, যোগ করলে হয় 17 আর একে 18, 18 8 আমরা লিখে দিব। একটা আমরা আবার কি করব? হাজারের ঘরের সঙ্গে তুলনা করব। আমাদের হাজারের ঘরে আছে 2, 9, 2, 1, তাহলে আমাদের যোগ করলে হয় কত? 17 আর একে 18, আমরা 18 8 লিখে নিব। আর হাতে থাকে 1, একটা আমরা এখানে লিখে দিব। 3 আর একে 4, 5, 6, 7 আর একে 8, এই যে আমরা 8 লিখে দিলাম। এখন আমরা 17 নম্বর অঙ্কের সমাধান করব। দেখো আমাদের 17 নম্বর অঙ্কেতে কি আছে? 2, 8, 0, 5, 7 যোগ করলে আমরা পাই কত?
22। 22-এ 2 আমরা লিখে নিব, আর এখানে 2 আমরা হাতে রাখবো। আমরা এই দুটি শতকের ঘরের সঙ্গে যোগ করব। আমাদের শতকের ঘরে আছে 3 2 5 3 আর 2, এটাকে যোগ করলে আমরা পাই কত? 15। 15 আর 2 কত হয়? 17। 17 7 আর থাকে হাতের 1। আমরা এটা কি করব? শতকের সঙ্গে যোগ করব। আমাদের শতকের ঘরে আছে কত? 7 3 3 2 আর 8, কত? 23। 23 আর এ একে কত হয়? 24। এখানে আমরা 24-এর 4 লিখে নিব, আর 2 আমরা এই যে আমাদের হাজারের ঘর, হাজারের ঘরের সঙ্গে যোগ করব। আমাদের হাজারের ঘরে আছে 2 4 4 2 2, তাহলে আমরা পেয়ে গেলাম কত? 10 14। 14 আর এই দুইয়ে কত হয়? 16। 16 6 আমরা লিখে নিব। হাতের একটা আমরা অযুতের সঙ্গে যোগ করব। আমাদের অযুতের ঘরে আছে 3 আর 6, 6 আর 3 যোগ করলে হয় 9, আর এই 1 আমরা 10 এখানে লিখে দিব। দেখো আমাদের 18 নম্বর অঙ্কে কি আছে? এককের ঘরে আছে কত? এককের ঘরে আছে 7 3 6 4 আর 3, এটা যোগ করলে কত হয়? 23 হয়। 23-এ 3 আমরা লিখে নিব, আর এই 2 আমরা দশকের সঙ্গে যোগ করব। দশকের ঘরে আছে আমাদের 8 5 5 5 আর 5, তাহলে এখানে আমাদের হয় 28, আর এই দুইয়ে কত? 30। 30-এর 0 আমরা এখানে লিখে দিব। 3টা আমরা শতকের সঙ্গে যোগ করব। আমাদের শতকের ঘরে আছে 7 2 8 1 3, তাহলে আমরা এখানে পেলাম কত? এখানে আমরা পেলাম 8 9 21। এখানে আমরা পেলাম 21, আর এই 3-এ কত? 24। এখন আমরা 24-এর 4 লিখে নিব, আর 2টা আমরা আবার হাজারের সঙ্গে যোগ করব। আমার হাজারের ঘরে আছে 3 7 3 6 6, তাহলে আমরা এগুলো যোগ করে নিব। তাহলে আমাদের হয় কত? 25। 25 আর এই 2 যোগ করলে হয় 27। এখানে 27-এর 7 আমরা লিখে নিব 2টা। এখন আমরা আমাদের হাজারের ঘরটি শতকের ঘরে আছে আমাদের কত? 5 6 6 9 2। এখন এটাকে যোগ করলে আমরা পাই আমরা পাই এখানে কত? 28। 28 আর এই দুইয়ে যোগ করলে হয় কত? 30। এখানে আমরা 0 লিখব আর এখানে আমরা 3 যোগ করব। দেখো আমাদের হাজারের ঘরে আছে কত? 1 8 5 1 2। তাহলে এখানে আমাদের 8 আর 1 9, আর 1 10, 15, 16, 17, 18, 19, 18, 19, 20। এই তিনের সঙ্গে যোগ করলে হয় 20। আমরা আবার 0 লিখব। এখানে আমরা আবার 2 অযুতের ঘরের সঙ্গে যোগ করব। আমাদের অযুতের ঘরে আছে 2 1 2 2 1। তাহলে এখানে পেলাম আমরা কত? 8। আর এই যে এই 2 যোগ করলে হয় 10। এখানে আমরা 10 লিখে দিব। যেহেতু আমার পরে আর কোনো সংখ্যা নেই, এখানে আমরা পুরোটাই 10 লিখে দেবো। এখন আমরা 20 নম্বর অঙ্কটি করে নিব। দেখো আমাদের 20 নম্বর অঙ্কে এককে ঘরে আছে 9 9 9 9 9। এখন আমরা এই পুরো লাইনটি যোগ করব। এখানে হয় আমাদের কত? 45-এর কত লিখবো? 5 লিখবো। আর এই 4টা আমরা দশকের ঘরের সঙ্গে যোগ করব। এখানেও দশকের ঘরে আমাদের আছে 9 9 9 9 9। এই সবকটা 9 যোগ করলে হয় 45, আর এই 4, হ্যাঁ, তাহলে হয় কত? 49। এখানে আমরা কত লিখব? 9 লিখে নিব।
দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা 20 নম্বর অঙ্কটি করে নিব। 20 নম্বর অঙ্কটি এককের ঘরে আছে 9, এই এককের ঘরে আছে 9, সম্পূর্ণ এককের ঘর মিলে আমাদের হয় কত? 45। 45-এ 5 লিখে নিব। হাতের 4 আমরা এই দশকের ঘরের অঙ্কের সঙ্গে কি করব? যোগ করব। আমাদের দশকের ঘরে অঙ্ক আছে কত? সমস্ত দশকের ঘরে 9 আছে, 9 এখানে আছে, 9 এখানে 9, এখানে 9, এখানে 9। এই সকল দশকের ঘরে 9কে একত্রে যোগ করলে হয় 45, আর এই 4-এ কত? 49। 49-এ 9 আমরা লিখে নিব। আবার হাতের 4 আমরা এই শতক স্থানের অঙ্কের সঙ্গে যোগ করব। শতক স্থানের অঙ্কের ঘরেও আমাদের কি আছে? 9 আছে। এখানে একটা 9 9 9 9 9, সবগুলো 9 যোগ করলে কত হয়? 49 হয়। 49 আর এই 4-এ কত হয়? আবার হয় কত? 49 আর 4-এ 54। 54-র এই 45 আর 4 যোগ করলে হয় 49। 49-এর 9 আবার লিখে নিলাম। আর 4 আমরা আবার কি করবো? হাজারের ঘরের উপরে লিখে নিব। হাজারের ঘরের সঙ্গে এই 4কে আমরা যোগ করে নিব। তাহলে আমরা আবার দেখব আমাদের হাজারের ঘরে অঙ্কগুলো কি? 9 8 7 9 9। এই সকল হাজারের ঘরের অঙ্কগুলোকে যোগ করলে হয় কত?
সকল হাজারের ঘরে অঙ্কগুলোকে যোগ করলে হয় 42, 42 আর 4-এ 46, 46-এ 6 আমরা লিখে নিলাম। এই যে শিক্ষার্থী বন্ধুরা, আমরা 6 লিখে নিলাম। আবার থাকে হাতে 4। এই 4কে আমরা এখন অযুতের সঙ্গে যোগ করব। আমাদের অযুতের ঘরে আছে 1 2 3 4 5, আর এই 4 যোগ করলে হয় 9। এখন আমরা 9 লিখে নিলাম। তা শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। তোমরা ভালো থেকো। আল্লাহ হাফেজ।